হ্যাঁ, আরে কি হলো একটু আমাকে বলো দেখি একটু।
আজকে আমাদের মেন কয়েকটা বিষয় ছিল, সেই বিষয়গুলো যেমন ওই ওবিসি ডেটা নিয়ে গ্রুপে তো অনেকদিন থেকে ডিমোটিভেট করছে, ইউটিউবেও ডিমোটিভেট করছে অনেকে, যে সমস্ত এক্সাম পোস্টপন্ড হয়ে গেল এই সেই।
হুম
তো ওটা মেন ছিল আমাদের।
হুম হুম
গিয়ে আমরা স্যারদেরকে মানে সরাসরি কোশ্চেন করলাম।
হুম
তো স্যার আমাদের এটা জানালো যে সেপ্টেম্বর নাগাদ কলকাতা পুলিশের পরীক্ষা হচ্ছে, আর ডব্লিউবিপির যেটা ওটা এখনো স্ক্রুটিনির কাজ সম্পূর্ণ হয়নি, সম্পূর্ণ হলে ওটা মানে পুজোর পরপরই ডব্লিউবিপিটা পরীক্ষা হবে।
হুম হুম। আচ্ছা।
কলকাতা পুলিশের এসআই এর যে রেজাল্টটা পিডি যেটা হয়ে আছে ওটা রেজাল্টটা দিয়ে দিত, কিন্তু এই ওবিসির ঝামেলার জন্য দিল না, ওটা ওবিসির ঝামেলা মেটার পর পরই দেবে।
হুম
আর মোটামুটি পরীক্ষাগুলো সবই হবে, কিন্তু রেজাল্ট পাবলিশ হওয়া নিয়ে সংশয় আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
মানে রেজাল্টটা যেহেতু ওবিসির একটা কাট আপের ব্যাপার আছে, হ্যাঁ, তো পরীক্ষাগুলো সবগুলো চাইছেন ওনারা কন্ডাক্ট করাতে, পরীক্ষাগুলো নিয়ে নেবে, রেজাল্ট হয়তো পাবলিশ হতে দেরি হবে।
কাট অফের ব্যাপার আছে। হুম হুম হুম
আর একটা যেটা আমাদের জেল পুলিশ ছিল, জেল পুলিশটা হচ্ছে আপনার ওদের ইন্টারনাল কিছু জেল পুলিশ ডিপার্টমেন্টের ইন্টারনাল কিছু সমস্যার কারণে ওদের একশো বিরানব্বইটা পোস্টের পরীক্ষা নিতে পারছে না।
হুম হুম
পিআরবিতে এখনো সেইভাবে কোনো গাইডলাইন দিইনি বলে পিআরবি কন্ডাক্ট করাচ্ছে না।
হুম
আর চার নম্বর যেটা ছিল আমাদের এক্সাইজে আমরা দেখছিলাম ভ্যাকান্সি নানান জায়গায় দেবে, এসআই, এএসআই এবং কনস্টেবল, ওটা এখনো পর্যন্ত পিআরবি বোর্ডে কোনো রকম নোটিশ আসেনি।
হুম হুম
এবং ওটাতেই আমরা জিজ্ঞাসা করলাম যে বয়সের ঊর্ধ্বসীমা তিরিশ করা হবে কিনা, বললো সেরকম কোনো গাইডলাইন এখনো পর্যন্ত পিআরবি এসে পৌঁছায়নি, এলে যদি ডিপার্টমেন্ট চাই মানে এক্সাইজ ডিপার্টমেন্ট চাই তাহলেই দেবে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম
এরপরে আমাদের প্রশ্ন ছিল, ওই প্রশ্ন না আর কি আবেদন ছিল, পরীক্ষা সেন্টারে মেন জ্যামার বসানো এবং একশো মিটারের মধ্যে থেকে যাতে ওই যেগুলো আমরা পরীক্ষা সেন্টারে দেখি ওইগুলো যাতে বন্ধ করা যায়।
হুম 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 হুম।
তো স্যার আমাদের আশ্বস্ত করলো এবং লিখেও রাখলো, পরবর্তী বোর্ড মিটিংয়ে ওইগুলো ওনারা ডিসকাস করে সিদ্ধান্ত নেবে। আশা করছি ওটা হওয়ার।
হ্যাঁ, যাতে যাতে পরীক্ষার্থীদের যাতে পরীক্ষার্থীদের উপকার হয় এই জিনিসটা আর কি, যাতে।
হ্যাঁ হ্যাঁ, যারা স্বচ্ছভাবে পড়ছে রাত দিন খেটে তাদের স্বার্থেই সুবিধার্থে আমরা এইটা বলেছিলাম।
হুম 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 হুম
তা উনি লিখে নিয়েছে ওনার পার্সোনাল নোট ডায়েরিতে, নেওয়ার পর ওটা বোর্ড মিটিংয়ে ওনারা সিদ্ধান্ত নেবে।
হুম হুম
উনি একটা নেগেটিভ খবরও বললো যে এতগুলো পরীক্ষা কেন্দ্রে জ্যামার বসানো তো সম্ভব না, প্রচুর টাকা প্রচুর অর্থের প্রয়োজন।
হুম হুম হুম
তো তারপরেও আশ্বস্ত করে বললো যে আমরা চেষ্টা করব। আর একটা যেটা ওই আমরা দেখি রিপোর্টিং টাইমের পরে এসে ঢুকছে, এগারোটার সময় পরীক্ষায় ঢুকছে, ওইটা বললাম, বললো এবার আমরা স্ট্রিক্ট হবো ব্যাপারটা নিয়ে।
হুম।
তো ওভারঅল মোটামুটি আজকে এইসব বিষয়গুলো ছিল।
হুম।
স্যার আমাদের সাথে অনেকক্ষণ কথা বললো, প্রায় আমাদের একটা তিরিশ পঁয়ত্রিশ মিনিটের কনভারসেশন হলো। তারপরে ওইখান থেকে আমরা বেরিয়ে আসি, আমাদের একটা কপি জমা করি এবং আমরা এক কপি ওনাদের কাছ থেকে সিল করে নিয়ে চলে আসি।
হুম। তার মানে শাহাবুদ্দিন, তার মানে ব্যাপারটা হচ্ছে যে ইয়ে সবাই যে বলছে যে পরীক্ষা পোস্টপোন্ড বা পরীক্ষার কোনো ঠিক নেই, দু হাজার চব্বিশে হবে না বা দু হাজার পঁচিশে, মানে পরীক্ষা কিন্তু ওনারা চাইছেন যে পরীক্ষাটা নিয়ে নেবেন আর কি, পরীক্ষাটা কন্ডাক্ট করবেন।
হুম, পরীক্ষাটা কন্ডাক্ট করে নেবেন। আর আমরাও ডিমোটিভেট এতটাই হয়ে হয়ে গেছিলাম যে পরীক্ষা না হলে করবো কি বাড়ি বসে বসে, যার কারণে মেনলি আজকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, কারণ সবাই তো একটা প্রিপারেশনে ঘাটতি পড়ে যাবে, প্রত্যেকেই প্রত্যেকেই ভেঙে পড়েছে।
অবশ্যই পড়বে। হ্যাঁ হ্যাঁ, তো পরীক্ষা হচ্ছে, রেজাল্ট নিয়ে সংশয় আছে, কিন্তু পরীক্ষাগুলো নিয়ে নিতে চাইছেন ওনারা
হুম হুম। হ্যাঁ, এটা তো ভালো কথা যে পরীক্ষা, হ্যাঁ পরীক্ষা নিয়ে নিন, তারপরে রেজাল্টের জন্য তখন আমরা না হয় অপে- অপেক্ষা করবে, সমস্ত পরীক্ষার্থী অপেক্ষা করবে।
রেজাল্টের জন্য। হ্যাঁ, আর একটা বিষয় যেটা আলোচনা হলো যে ওবিসির এই ম্যাটারটা, যেহেতু সুপ্রিম কোর্ট এখন বন্ধ, তো রাজ্য সরকার যেতে পারছে না সুপ্রিম কোর্টে।
হুম। হ্যাঁ, সুপ্রিম কোর্ট এখন ছুটি আছে। হুম
আর ওবিসি এটা নিয়ে তো কলেজে নিয়েও আপনার কলেজে ভর্তিগুলো আটকে আছে। আশা করা যাচ্ছে এই ব্যাপারটা খুব তাড়াতাড়ি মিটে যাবে, অথবা আমাদের ওয়েস্ট বেঙ্গল বিধানসভা কিছু একটা সিদ্ধান্তে আসবে ব্যাপারটা নিয়ে যত দ্রুত সম্ভব, কারণ অনেক কিছুই তো হোল্ড হয়ে যাবে আস্তে আস্তে,
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, কারণ পশ্চিমবঙ্গের সমস্ত পরীক্ষাই তো এটাতে হোল্ড হয়ে যাবে এই ব্যাপারটাতে।
আটকে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, সমস্ত পরীক্ষা, শুধু পি ডাব্লিউবিপির পরীক্ষা নয়, সমস্ত পরীক্ষা, পিএসসি থেকে শুরু করে সমস্ত পরীক্ষাই আটকে যাবে আর কি।
সমস্ত পরীক্ষা। হ্যাঁ হ্যাঁ, একদমই।
দিয়ে এখন বিধাননগরে আছো তুমি?
হ্যাঁ, এবার ফিরবো, কিন্তু ট্রেনেরও আছে গন্ডগোল আছে, শিয়ালদালে কাজ হচ্ছে।
হ্যাঁ, শিয়ালদের সমস্যা চলছে। ঠিক আছে শাহাবুদ্দিন, তোমাকে আহ, মানে উম, অসংখ্য ধন্যবাদ তোমাকে সত্যি, মানে তোমরা, আমি তো তোমাকে আজ নয়, মানে তোমাকে আজ নয়, মানে আমি শুধু আজকে ডেপুটেশন বলে তোমাকে বলছি না, তোমাদের তোমাদেরকে তো আমি দেখছি যে প্রথম থেকে তোমরা কিন্তু এই ডাব্লিউবিপির সমস্ত কিছুতে মানে ওতপ্রোতভাবে জড়িয়ে আছো, প্রত্যেকটা ক্যান্ডিডেটের উদ্দেশ্যে।
না স্যার, আপনি এটা কি বলছেন? আসলে ব্যাপারটা হচ্ছে স্যার, আমরা ওই মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবার থেকে অনেকেই, আমার মতো অনেকেই আছে যারা উঠে এসেছে।
হুম। আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের কাছে পিআরবিটা একটা স্বপ্ন বলা যায় বা একটা আশা নিয়ে চলছি, আস্থা রাখার মতো।
স্বপ্ন একটা, হ্যাঁ, আস্থা আস্থা আস্থার জায়গা একটা। হুম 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 হুম
বোর্ডটাও আমাদের স্বচ্ছ বোর্ড ছিল, যাই হোক এই নিয়ে আমরা চলছি।
হুম। এবং রেগুলারিটি এবং এবং রেগুলারিটি মেনটেন করে যেটা একমাত্র এই বোর্ডই পরীক্ষা নিচ্ছে।
হ্যাঁ, আর তো হচ্ছে না, পিএসসির যা অবস্থা আমরা পুড়ে এসে দেখলাম।
হচ্ছে না। হুম হুম হুম। ঠিক।
চেষ্টা করছি যে নিজের চাকরির পাশাপাশি আরো দু দশ জনের বা পাঁচ জনের কি সাহায্য হয় তার জন্য চেষ্টা করছি।
দু পাঁচজনের যাতে হেল্প হয়, হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা, ঠিক আছে শাহাবুদ্দিন, আমি আহ, তো প্রত্যেকটা পরীক্ষার্থীকে এইটুকুই জানাতে চাইছি যে ডিমোটিভেট হওয়ার কোনো কারণই নেই, কারণ প্রত্যেকেই ডিমোটিভেট হয়ে যাচ্ছে, প্রত্যেকেই ডিমোটিভেট হয়ে যাচ্ছে।
একদমই স্যার, একদমই ঠিক ঠিক স্যার,
যাক, এইটুকু সবাই এইটুকু আস্থা পাক যে পরীক্ষা কিন্তু হবে, অতএব প্রিপারেশনটা যাতে কোনো রকম কোনো ঘাটতি না পড়ে প্রত্যেকের।
একদমই স্যার, একদম স্যার।
হ্যাঁ, ঠিক আছে শাহাবুদ্দিন।
আচ্ছা স্যার, ভালো থাকবেন।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থেকো তুমি।
ঠিক আছে স্যার।